আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমাদের দেশে অসংখ্য তরুণ উদ্যোক্তা রয়েছে যারা নিজেরাই কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি তৈরি করে নিজেরাই কিন্তু বিভিন্ন প্লাস্টিকের জিনিস প্রোডাকশন করতে চায়। আর প্রোডাকশন করার জন্য কিন্তু প্রয়োজন হয় মোলের। আজকে আমি আপনাদের এমন একটি কারখানায় নিয়ে এসেছি, এমন একটি কারখানায় যেটা কিন্তু আপনাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই মোলটা কিন্তু সবাই কম বেশি চিনে, যারা ম্যানুফ্যাকচারিং সম্পর্কে জানে বা যারা প্রোডাকশন সম্পর্কে জানে। প্রোডাকশন করতে গেলেই যে কোনো প্লাস্টিকের জিনিস প্রোডাকশন করতে গেলেই কিন্তু এই মোলটার প্রয়োজন হয়। আর এই মোলটার মাধ্যমে কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু প্লাস্টিকের পণ্যগুলো উৎপন্ন হয়। তাহলে বুঝতেই পারছেন এ ধরনের মোল কিন্তু তাদেরই প্রয়োজন হবে যারা ম্যানুফ্যাকচারিং কোম্পানি তৈরি করতে চাচ্ছেন। আমাদের এই কারখানাতে কিন্তু আপনি খুবই স্বল্প মূল্যেই কিন্তু একটা মোল বানিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারছেন। একটি মোলের মাধ্যমে কিন্তু একটি ডিজাইনেই আপনি বানাতে পারবেন প্লাস্টিকের যে কোনো কিছু, যেমন ধরুন বাচ্চাদের ওয়ার্কার গাড়ি, তারপরে ধরুন যেমন টুল, বসার টুল, ফুলের টব, প্লাস্টিকের বাটি, এমনকি বাচ্চাদের গাড়ির চাকা পর্যন্ত সকল ধরনের প্লাস্টিক কিন্তু ডিজাইন করতে পারবেন এই এ ধরনের মোল দিয়ে। তাই আপনারা যারা চাচ্ছেন খুবই স্বল্প খরচের মধ্যে একটা মোল বানাতে, তারা কিন্তু আমাদের এই কারখানা যোগাযোগ করতে পারেন। চলুন দেখা যাক আরো কিছু মেশিন দেখানো যাক। আমার এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন আছে, এই তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার পিছে আছে বিভিন্ন ধরনের নকশা করে কিন্তু বানাতে পারছেন। আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি প্রোডাক্ট প্রোডাকশন করাই ছিল, উপরে টুল আছে, ওয়ার্কার গাড়ি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটা কিন্তু ঝুড়ি বানানো আছে। এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি বানাতে গেলে কিন্তু অবশ্যই ডাইস বা মোলের প্রয়োজন হয়। তাহলে কিন্তু খুবই স্বল্প খরচের মধ্যে ডাইস বা মোল বানিয়ে কিন্তু এই ধরনের প্রোডাক্ট প্রোডাকশন করতে পারছেন। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু আপনাকে মোলটা বানিয়ে দেওয়া হবে আমাদের এই কারখানা থেকে। এই কারখানা থেকে যারা মোল বানাতে চান তারা অবশ্যই একটা জিনিসের কোশ্চেন সবার মাথায় আসবে, রেঞ্জ কত থেকে কত পর্যন্ত। আপনি কিন্তু তিন হাজার টাকা থেকে শুরু করে বিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু মনের মতো করে কিন্তু ডিজাইন এদেরকে বলে দিলে কিন্তু আপনাকে মোলটা বানিয়ে দিবে। তো আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনি এখানে এসে নিজের পছন্দ মতো কিন্তু মোলটা বানিয়ে নিতে পারছেন। আপনারা যদি চিন্তা করে থাকেন একজন তরুণ উদ্যোক্তা হয়ে প্লাস্টিক প্রোডাকশন করবেন, ম্যানুফ্যাকচারিংটা কোম্পানি দাঁড় করাবেন, তাহলে কিন্তু আর দেরি করা যাবে না। আমাদের এই কারখানায় আসতে গেলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের এই কারখানার লোকেশন কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সেই সাথে আপনারা আরও কি কি কারখানার তথ্য সম্পর্কে জানতে চান বা কি ধরনের প্রোডাক্ট জানতে চান এটাও কিন্তু আমাদের কমেন্টে জানাতে হবে। আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার, তার সাথে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাদের কাদের মোল প্রয়োজন হবে এখনই কমেন্ট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।